শর্টস মাত্র 350 টাকা থেকে একদম পূজার স্পেশাল কিছু টু পিসের কর্স দেখাবো। 350 থেকে 650 টাকা পর্যন্ত লং হিজাবি গ্রাউন্ডের কিছু আপনারা হচ্ছে টু পিস পাবেন 600 টাকা, তাই না?
650, 600 টাকা দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু মার্কেটে একদম নতুন এবং হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ইব্রাহিম গার্মেন্টস নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুরুতে আমাদের এই গ্রাউন্ডটা দেখান, যেহেতু পূজার সামনে, পূজার জন্য স্পেশাল একটা কালেকশন।
শুরুতে এটাই দেখাচ্ছি আপনার জি পূজার সামনে,
এটা রেড কালারটা দিয়ে শুরু করি, যেহেতু পূজায় আপুরা রেড কালারটা বেশি পছন্দ করে।
ঠিক আছে।
এই যে দেখেন সাদা লাল চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু প্রচুর ঘের হবে আপনার।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে, হাতাটা হচ্ছে প্রিন্ট করা, আর এটা হচ্ছে 16 কলির একটা গ্রাউন্ড। ঘেরটা একটু দেখেন জাস্ট।
আর একটা ওড়না হবে আপনার পুরো 5 হাতের একটা ওড়না হবে, জি কটন কটন হবে,
এই হচ্ছে ওড়নাটা কটন, তাই না? একদম পিওর কটন। এই টু পিসের সেট কত ভাইয়া?
মাত্র 600 টাকা।
মানে এই টু পিসের সেট থাকবে অনলি 600 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
600 টাকা। প্রতিটা ওড়না আপনার ম্যাচিং থাকবে আপনার, মাত্র 600।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে আপনার 8টা, কেউ চাইলে আপনার একসাথেও নিতে পারবে,
8টা কালার। আচ্ছা, কেউ চাইলে এক সেটও 600 টাকা নিতে পারবে।
জি একসাথে নিতে পারবে 600 টাকা।
ওয়াও, ভাইয়াদের কিন্তু অফারটা একদম দুর্দান্ত একটা অফার থাকবে এগুলো।
আর কোনো ওড়না খুলবো না, এটাই খুললাম, সবগুলো সেম এরকমই হবে আপনার।
আচ্ছা, এগুলো বডি সাইজ
বডিটা আমার সর্বোচ্চ হবে 42, আর লং
42। আচ্ছা, ওকে, তো আমরা গ্রাউন্ডগুলো খুলে দেখাচ্ছি, ওড়নাগুলো সেম থাকবে, তাই না?
জি এই যে ওড়নাগুলো আপনার,
এটাও থাকবে টু পিসের সেট 600 টাকায় হচ্ছে ওড়না। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এ হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু দেখা যায় যে গ্রাউন্ডটা 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ চুয়াল কিন্তু পড়তে পারবে জি,
আচ্ছা, এটা 44 পর্যন্ত পরা যাবে। বেল্ট আছে, ফিতা আছে, আপনারা বেঁধে নিতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা আরেকটা কালার আছে।
আর এটাই ছিল আপনার 600 টাকা লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, এটা 600 টাকার লাস্ট অন।
এই যে ওড়নাটা হবে এই কালারে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা চিকেন কারি আর টু পিস হবে। এটা কিন্তু অনেক বেশি চলতেছে।
এই প্যান্টটা হবে আপনার সেম কালারের, প্যান্টের নিচ থেকে আবার কাজ করা থাকবে আপনার, মাত্র 550।
এই হচ্ছে প্যান্ট, এই যে কাজ করা হবে। প্রাইস কত এগুলোর? এটা 550, কালার আছে।
কেউ চাইলে আপনার একটাও নিতে পারবে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 550।
550, এগুলো বডি 42।
বডি 42, লম্বা হবে 42,
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলো লং 42 হবে, বডিও কিন্তু 42 হবে।
বডিও 42 হবে জি। আর রং কস গ্যারান্টি আছে।
এক সেটও পাইকারি পাবেন, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, খুব সুন্দর একটা হোয়াইট কালার দেখাবো।
হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন আপনার, এটাও মাত্র 550 টাকা,
হ্যাঁ, এটাও কিন্তু পূজা স্পেশাল, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরোটা জিরো সিকোয়েন্সের কাজ। ওকে, একদম রং কষের 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
এটাও মাত্র 550।
এটা হচ্ছে এটা পায়জামাটা।
এই যে পায়জামাটার নিচ থেকে আপনার কাজ করা হবে, মাত্র 550।
ওকে, এটা প্রাইস এটা 550। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, কেউ চাইলে এক সেটও পাইকারি নিতে পারবেন।
কেউ চাইলে আপনার একটাও নিতে পারবে, একটাও নিতে পারবে জি।
এটাও বডি হবে সর্বোচ্চ 42।
বডি হবে সর্বোচ্চ 42, লাম্বাটা হবে 42, মাত্র 550।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দারুণ কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আর এটা হবে 550 টাকা লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে 550 টাকার লাস্ট ওয়ান মিষ্টি কালার।
500 টাকা এলেক্সের ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যালেক্সের 2 পিস এবং হচ্ছে পুরো চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে।
জি
এটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
জি, মাত্র 500 টাকা।
এ হচ্ছে প্যান্ট 2 পিস, মানে অ্যালেক্সের 2 পিস অনলি 500 টাকায়।
জি, মাত্র 500। জি, 10টা কালার হবে, কেউ চাইলে একটাও নিতে পারবে।
কালার আছে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, কেউ চাইলে একটাও নিতে পারবেন। এটাও 42 পর্যন্ত বডি সাইজ।
জি, মাত্র 500, সর্বোচ্চ 42 পড়তে পারবে।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে টরে কালার, এটা দেখেন ভিউয়ার্স অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়া হবে।
এটা দেখেন, আচ্ছা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, 500 টাকা।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মাত্র 500 টাকা।
এটা একটা কালার।
এখন টাকা
আচ্ছা ভিউয়ার্স এখন যা দেখাবো সবই 350 করে।
350।
এটা কটনের ভিতরে আছে, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, নিচে হচ্ছে লেস করা।
এটাও বডিটা হবে 42, লাম্বাটা হবে 42। কেউ চাইলে এক সেট নিতে পারবে, মাত্র 350।
আচ্ছা এটাও বডি হবে 42, লং হবে 42। কেউ চাইলে এক সেটও পাইকারি।
জি, মাত্র 350।
আচ্ছা ভিউয়ার্স এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দারুণ একটা কালার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে।
এটা পুরো নতুন আসছে আপনার।
আচ্ছা এটা কিন্তু এখানে স্টোন করা আছে।
এটা আগে ছিল আপনার এই যে এগুলো সারা ছিল, এখন এটা দেওয়া হয়েছে স্টোনগুলো সুন্দর, মাত্র 350।
হ্যাঁ আচ্ছা প্রাইস এটাও 350। আচ্ছা এগুলো কটন ফ্যাব্রিক্স তাই না?
350। হ্যাঁ, বডি 42, লম্বা 42।
আচ্ছা এগুলো লং 42, বডিও 42 আছে, কালার আছে। এটা হচ্ছে আবার স্টোন ছাড়াটা।
জি, আচ্ছা এখন যেটা দেখাবো দেখেন আপনি, এটা আপনার খুবই সুন্দর আপনার ডিজাইনটা পুরো আলাদা, মাত্র 350 টাকা।
আচ্ছা তো লাস্ট ওয়ান আমরা লাখনো ডিজাইনটা দেখাবো। এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন, এটাও 350 টাকা।
জি,
আচ্ছা কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি দামে পাচ্ছেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটার ভিতর অনেকগুলো কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পেস্ট, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান পিঙ্ক কালার 350-এর।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, 350 টাকা। জি,
ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইব্রাহিম গার্মেন্টস।
উস্তাদে কই গেল? আমাদের গেঞ্জি আনছে ওই দোকান থেকে।
অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।